Welcome to our channel Cooking with Pampa. আজকে আমি বানাবো koraishutir kochuri আর নিরামিষ আলুর দম। koraishutir kochuri বানাবার জন্য আমি 250 গ্রাম কড়াইশুঁটিগুলোকে গরম জলে এইভাবে ভাপিয়ে নিয়েছি। 5 মিনিট ফুটন্ত গরম জলে এরমভাবে রাখলেই কড়াইশুঁটিগুলোকে এরকম হয়ে যাবে। খুব বেশি ভাপাবার দরকার নেই, মিক্সিতে দেওয়ার মতো হলেই হলো। এবার আমি কড়াইশুঁটিগুলোকে বেটে নেব। কড়াইশুঁটিগুলোকে বাটতে গেলে প্রথমে আমি মিক্সচারে এই কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলোর মধ্যে আমি দিয়েছি এইটুকুনি আদা, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন আর একটু মিষ্টি। এবার আমি এটা মিক্সিতে বেটে নেব। কড়াইশুঁটিটা মিক্সিতে পেস্ট করার পর ঠিক এইরকম দেখতে হয়েছে। এবার এটাকে কড়াইতে একটু কষিয়ে নিতে হবে। কি দিয়ে কষাচ্ছি সেটা একটু দেখে নিই। কড়াইয়ে খানিকটা সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, আমি সাদা তেল দিয়েই করছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প একটু জোয়ান ফোড়ন দেব। জোয়ান ফোড়ন দিয়ে বেটে রাখা কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেবো।
জোয়ান ফোড়ন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। আমি যেহেতু আগে আদা বাটা, নুন আর চিনি দিয়েছি, তাই জন্য আর এই পেস্টটার মধ্যে আর কিছু দিলাম না, শুধু জোয়ান ফোড়ন দিয়ে এটাকে নাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ নাড়াতে থাকবেন। কড়াইশুটির পুরটা রেডি হয়ে গেছে, এটা আমি বাটিতে ঢেলে রেখে দিচ্ছি। কড়াইশুটির পুরটা রেডি করার পর এবার আমি কচুরি ভাজার জন্য ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে আমি খানিকটা সাদা তেল মিশিয়ে দেবো। এখানে ময়মটা খুব ভালো করে দিতে হবে, তবেই কচুরি কিন্তু নরম হবে। সাদা তেলের পরিমাণটা একটু বেশি হবে। তার সঙ্গে মেশাতে হবে অল্প একটু নুন। প্রথমে ভালো করে মিশিয়ে নেব, তেল আর নুনের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে শুকনো ভালো করে মেখে নেবেন। দেখুন এরম যেন হয়, দেখুন তেলটা নুনটার সঙ্গে ময়দাটা খুব ভালো করে মেখে নেবেন, তাহলে ময়মটা খুব ভালো, দেখুন এরম হয়ে যাচ্ছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে মাখতে থাকবো। অল্প অল্প জল দিয়ে, একবারে পুরোটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে মাখতে থাকবো। দেখুন ময়দাটা এইভাবে মাখবো। আমার ময়দা মাখা হয়ে গেছে। এবারে এই ময়দাটাকে খানিকক্ষণ আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখবেন, হ্যাঁ, ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। সেই ফাঁকে আমি আলুর দমটা করে ফেলি। করার জন্য আমি আলুগুলোকে এইভাবে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, এইভাবে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
এর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। আমি সাদা তেলে আলুর দম করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, তাতে অসুবিধা কিছু নেই। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আলুগুলোকে একদম লাল লাল করে ভাজতে হবে, একদম লাল লাল করে ভাজতে। দেখুন এইভাবে ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম অল্প একটু মেথি ফোড়ন। আচ্ছা, এর মধ্যে আমি দেবো টমেটো। আমি দুটো টমেটো দিয়েছি, যেহেতু নিরামিষ আলুর দম করছি সেই জন্য টমেটোটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। এবার দেবো 1 চামচ পরিমাণ আদা বাটা। তার মধ্যে আমি কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেবো। একটা মশলার পেস্ট তৈরি করব। প্রথমে আমি দিয়ে দিলাম এতটুকুনি হলুদ, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে আমি মেশাবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে রংটাও হবে এবং ঝালটাও কম হবে। এবার আমি এই মশলাগুলোকে অল্প একটু জল দিয়ে মিশিয়ে নেব। এবার এই মশলার মিশ্রণটিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এবার যতক্ষণ না এই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি কষাবো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেব। নুনটা আপনারা বুঝে নিয়ে দেবেন। আর দেব অল্প একটু চিনি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেব অল্প পরিমাণে জল। এই জলের পরিমাণটা আপনারা নিজেদের আন্দাজ মতো দেবেন, কারণ হচ্ছে কে কেমন গ্রেভি খাবে তার উপর জলের পরিমাণটা ডিপেন্ড করছে। আমি খুব বেশি জল দেবো না, যেহেতু আমার আলুটা সেদ্ধ করা আছে সেই জন্য আমি খুব বেশি জল দেবো না। জলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা যেহেতু সেদ্ধ করাই আছে, বেশি নাড়ানাড়ি করা দরকার নেই, তাহলে আলু ভেঙে যেতে পারে। এবার ফুটিয়ে উঠলেই আমি এটা নামিয়ে দেবো। এই আলুর দমটা না একটু টক টক মিষ্টি মিষ্টি হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আলুর দমটা, খুব সুন্দর দেখতে লাগছে। আপনারা সবাই বাড়িতে কিন্তু এটা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো খেতে হবে। এটা নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দেবো। হয়ে গেল, দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। কড়াইশুঁটি আর টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে অল্প একটু মেথি ফোড়ন দিয়ে নিরামিষ আলুর দম। গরম গরম কচুরির সঙ্গে অনবদ্য লাগবে খেতে। আচ্ছা, ময়দাগুলোকে আমি গোল গোল করে এরকম বাটির মতো করে নিচ্ছি, পুর ভরবো বলে। আমি পুরগুলোকে এরকম গোল গোল করে নিয়েছি, এই পুরগুলোকে এরকম গোল গোল করে নিয়েছি। তারপরে এরমভাবে এগুলোকে ঢেকে দিতে হবে যেন বেরিয়ে না যায়। এরকম করে বাটির মতো করে নেবেন যাতে ভেতরে পুরটা ভরা যায়। আমি এরকম নাড়ুর মতো করে নিয়েছি। এবার এইভাবে ঢেকে টেনে টেনে নিয়ে ঢেকে দিয়ে গোল করে দেবেন, কোনোভাবেই যাতে বেরিয়ে না যায়। এইভাবে আমি প্রতিটা ডোকে পুর ভরে রেডি করে হালকা হাতে বেলে বেলাটা খুব সাবধানে করতে হবে। দেখুন এরমভাবে হালকা করে বেলতে হবে। আমি এইভাবে বেলে বেলে রাখছি, তারপর একটা একটা করে ভাজবো। এবার আমি তেলের মধ্যে কচুরিটাকে দিয়ে দিলাম। এটা কিন্তু একটু ছাঁকা তেলে করতে হয়, তাহলে কচুরিটা ভালো হবে। দেখেছেন কত সুন্দর ফুলে উঠলো? এরমভাবে আমি একটা একটা করে কচুরি ভাজবো। তৈরি হয়ে গেছে koraishutir kochuri আর নিরামিষ আলুর দম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, নমস্কার।